আজ দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম। ব্যাংক খাতে খেলাপি ঋণ ছড়িয়ে পড়েছে, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। জগন্নাথ হলের ফলে ব্যবধান কমালেন আবিদুল। নিজ দেশে প্রবাসী বাসিন্দারা নারিকেল জিঞ্জিরা থেকে সেন্ট মার্টিন। দেশব্যাপী লোডশেডিং হতে পারে, থাকবে যতদিন। বিএফআইইউ প্রধান সেই শাহিনুলের বিনিয়োগ বাতিল। জাপানে এক লাখ জনবল পাঠাবে সরকার। শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলায় পঁয়তাল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ। কাতারে ইসরায়েলের প্রধান টার্গেট কে এই খলিল আল হাইয়া? এবার কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। নেপালের পরিস্থিতির উপর নজর রাখছে ঢাকা।